কি এই যেমন যুবকদেরকে আজকে আমরা এই মেধা শূন্যতা করে দিচ্ছি, তাদেরকে চাকরি থেকে দূরে ঠেলে দিচ্ছি, অযোগ্যদেরকে যোগ্য স্থানে এনে বসাচ্ছি, আসলে এটা কিন্তু একটা কিয়ামতের আলামত।
ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলি ফান্তাযির সা, যে অযোগ্যদেরকে নেতৃত্বে দেওয়া হলে কিন্তু তোমরা কিয়ামতের অপেক্ষা করতে পারো।
আচ্ছা,
এটা একটা হাদিস।
আমাদের দেশে যেটা হয়েছে, দেখা গেছে যারা মুক্তিযোদ্ধার যে কোঠাগুলো আছে সেটা কিন্তু একদম মানে আমাদের কি বলে যে ঘাড়তেরা বলে আর কি আমাদের বাংলা ভাষা।
এই দেশ মানুষ স্বাধীন করেছে, যারা জীবন দিয়েছে তারা এই দেশে রক্তপাত হোক দ্বিতীয়বার, এটা কিন্তু কোনো মুক্তিযোদ্ধারা, প্রকৃত মুক্তিযোদ্ধারা চায় না।
আজকে আমাদের এই দেশের সন্তানরা, সূর্য সন্তানরা রাস্তায় রাস্তায় তারা মিছিল করছে যে একটা দাবি নিয়ে, কোটা সংস্কারের দাবি নিয়ে। আসলে এই কোটা যে আমাদের দেশে এটা প্রচলন হয়েছে, আসলে এই প্রচলনটা কে করেছিল, আসলে কবে থেকে এই প্রচলনটা হয়েছিল, কবে থেকে এই আইনটা হয়েছিল? আজকের এই ছেলেগুলো যেই দাবিতে, কোটা সংস্কারের দাবিতে তারা আন্দোলন করছে, আসলে এই কোটা এই কোটা জিনিসটা আসলে বাংলাদেশে কবে থেকে আসে, আসলে এইটা এটা নিয়ে যদি আপনি একটু কথা বলতেন বা আপনি যদি এই বিষয়ে কিছু আমাদেরকে বলতেন।
জি, ধন্যবাদ আপনাকে।
জি।
একটি সমসাময়িক প্রশ্ন আপনি করেছেন। ইদানিং কয়েকদিন যাবত আমরা দেখছি যে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্র ভাইয়েরা মাঠে ময়দানে আন্দোলন করছে এই কোটা সংস্কারের দাবিতে বা কোটা আন্দোলন নিয়ে করছে। তো আসলে আমাদের সকলেরই এই প্রশ্নটি আপনার না, সকলেরই আসলে একটা প্রশ্ন এবং সকলেরই জানা উচিত যে বাংলাদেশে কোটা ব্যবস্থা কখন থেকে শুরু হয়েছে।
হুম।
বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে, উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের সংবিধান প্রণয়ন করা হয়। সেই সংবিধানের সময় বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট, বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই কোটা ব্যবস্থা চালু করে।
আচ্ছা
কী উদ্দেশ্যে চালু করে? তার উদ্দেশ্যটা কিন্তু সুন্দর ছিল এবং সময় উপযোগী ছিল। কারণ তখন একটা রাষ্ট্র যখন স্বাধীন হয়, স্বাধীন হওয়ার আগে রাষ্ট্রের উপর বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার ওই রাষ্ট্রটি হয়। সেক্ষেত্রে শিক্ষা, সংস্কৃতি বা অর্থনৈতিকভাবে ওই দেশটি কিন্তু পঙ্গু হয়ে যায় এক এক কথায় বললে। সেক্ষেত্রে অনেক মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ রাষ্ট্রের যে সুযোগ সুবিধা এগুলো থেকে অনেক দূরে ছিল।
আচ্ছা,
বিশেষ করে আপনি যে শ্রেণীর কথা আমি বলতে চাচ্ছি, যেমন মুক্তিযোদ্ধা যারা অংশগ্রহণ করেছে মুক্তিযুদ্ধে, ওই মুক্তিযোদ্ধারা মূলত সবাই তো ধনী বা সবাই বড় লোক এরকম ছিল না, কিছু গরিব ছিল, হ্যাঁ কৃষকরাও ছিল, বিভিন্ন শ্রেণীর মানুষ ছিল।
অনেক কৃষকরাও ছিল।
এবং এছাড়াও কিছু জনগোষ্ঠী এরকম ছিল যে যারা সমাজের বা রাষ্ট্রের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বহুত দূরে ছিল, উপজাতি ছিল, ক্ষুদ্র নিগোষ্ঠী ছিল।
আচ্ছা,
তো সকলের প্রতি কিন্তু লক্ষ্য করে মূলত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই কোটা ব্যবস্থা শুরু করেন উনিশশো বাহাত্তর সালে।
সেটা ছিল উনিশশো বাহাত্তর সালে। আচ্ছা।
তখন কোটার বিন্যাসটা এরকম ছিল যে একশো শতাংশের মধ্যে চল্লিশ শতাংশ ছিল যে